নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আর এটা কিন্তু ইউটিউবে আমার প্রথম ভিডিও। তো চলো আমার পরিচয়টা দিই। তো আমি হচ্ছে সাথী, তো থাকি হচ্ছে কিন্তু উত্তর চব্বিশ পরগনায়। তো শখের বাসায় একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলেছি।
বিয়ে হয়েছে গত দশ বছর হয়েছে, আর ছেলে মেয়েও হয়ে গেছে। তো আমার কিন্তু দুটো ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে। তো এই যে বিয়ের পরে না যখন ছেলে মেয়ে আমাদের হয়ে যায় তখন একটা মানে একটা গণ্ডির মধ্যে থাকি আর কি আমরা। তো এই যে ঘর সংসার ছেলে মেয়ে এই সব কিছু যে একটা গণ্ডির মধ্যে মানে জীবনটা পার করছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভাবলাম কি চলো চার কোনটাকে নিয়েই তোমাদের সাথে একটু ডেইলি লাইফস্টাইল শেয়ার করি। তো এই চ্যানেলে আজকে থেকে কিন্তু তোমরা ডেইলি লাইফস্টাইল দেখতে পাবে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি ভিডিওটা শুট করছি আমার ছাদ বাগান থেকে। তো দেখতে পাচ্ছ পেছনে কিন্তু হচ্ছে লাউ কুমড়োর আর কি ঝোপ হয়ে রয়েছে। তো চলো এই যে ছাদ বাগান থেকে প্রথম ব্লগটা স্টার্ট করলাম। তো ছাদ বাগানে আমাদের মানে সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো চলো
দেখো আমাদের হচ্ছে লেবু গাছ, ঠিক আছে? এটা হচ্ছে কিন্তু বারো মাসি লেবু গাছ। আর দেখো গাছ ভরে কিন্তু লেবু হয়েছে, প্রত্যেকটা ডালে লেবু হয়ে রয়েছে আর প্রচুর লেবু হয়েছিল। কি দারুণ লাগছে আকাশটা, একটু দেখো তোমরা। তো ওই দেখো ও পাশে এ পাশে সমস্ত পাশে কিন্তু লেবু হয়ে রয়েছে। এটা কিন্তু গন্ধরাজ লেবু, বারো মাস লেবু হয়। আর যেহেতু গাছ ভর্তি লেবু হয়েছে, আমাদের এত লেবু তো লাগে না, আমরা খুব একটা টক খাই না, তো যখন দরকার হয় তখন একটা দুটো লেবু তুলে নিয়ে খাই। তো চলো এবার তোমাদের আমড়া গাছ দেখাবো। তো দেখো এই হচ্ছে কিন্তু আমড়া গাছ, আর দেখো গাছ ভরে কিন্তু অনেক আমড়া হয়েছে। ওই দেখো দেখতে পাচ্ছ, এই যে এই যে দেখো আমড়া হয়েছে কিন্তু। আর একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে আমাদের, মানে এটাও হচ্ছে বারো মাসে আমড়া গাছ। দেখো এই যে গাছে কিন্তু এখনো আমড়া রয়েছে। তো এই আমড়াগুলো না টক খাওয়া হয় না, সব মানে কাঁচা কাঁচা খেয়ে ফেলে। এই দেখো এক আমড়া শেষ হবে আর এক কিন্তু আমড়া এই যে ধরছে, দেখো দেখেছো আমড়া রয়েছে, এই যে ছোটো ছোটো আমড়া দেখো। আর ওই দেখো আকাশে ঘুরে উঠছে, দেখেছো? এই দেখো হচ্ছে কিন্তু পেয়ারা গাছ, দেখেছো? এটাও কিন্তু হচ্ছে বারো মাসে পেয়ারা গাছ। তো বারো তো এই দেখো এই একটা ডাসা পেয়ারা দেখেছো, এটা হয়তো কাল পরশু টরশু পারতে হবে। আর এই দেখো পুরো গাছ ভরে দেখেছো, এই দেখো এই দেখো এই গাছের মধ্যে না আবার সিম গাছও তুলে রেখে দিয়েছে আমার শাশুড়ি, জানো। আমাদের সব থেকে শখের গাছগুলো কিন্তু তোমাদেরকে আমি দেখালাম, লেবু, আমড়া, পেয়ারা, এগুলো আমাদের সব থেকে শখের গাছ, কারণ এই গাছগুলোতে সব সময় ফল থাকে আর ছাদে আসলে মনটা পুরো ভরে যায়। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা তোমাদের কাছে একটু পছন্দ এসে থাকে তো প্লিজ আমার পাশে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেস। চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।